মাত্র 200 টাকা থেকে এখন আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। সুন্দর সুন্দর সাইড ক্লাস কালেকশন দেখাবো, তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। একটা সুন্দর কালেকশন দিয়ে শুরু করতেছি, জাস্ট দেখেন, এটা কিন্তু ভাইয়ারা অনেক পছন্দ করবেন। সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট। এটার প্রাইস হচ্ছে 210 টাকা। ভাইয়া সর্বনিম্ন বা সর্বোচ্চ কতগুলো মানে নিতে হবে?
6 পিস।
6 পিস। আপনারা কিন্তু 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে নিতে পারবেন না। আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু এই যে এই কালারটা পেয়ে যাবেন ব্লু কালারের। আরেকটা আছে সিম্পলের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত?
এটা রেট 210 টাকা।
এটা হচ্ছে 210 টাকা। আর আপনারা সাইজ কিন্তু পেয়ে যাবেন 38 থেকে 43 সাইজ পেয়ে যাবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন দুইটা ডিজাইন। ভাই এগুলো কত করে?
210 টাকা এগুলো।
এগুলো 210 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর 6 পিস নিতে হবে। 6 পিস নিলে কি একটু কমিয়ে রাখবেন ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে একদম পাইকারি রেট, সো এটা আর কমাতে পারবে না। এটা আরেকটা কিন্তু ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এখানে কিন্তু একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি, আমি আর বের করব না, এখান থেকে দেখাই। এটা একটা পেয়ে যাচ্ছেন ডিজাইন, তারপরে এটাও পেয়ে যাচ্ছেন। ভাই এটা কত?
কোনটা ভাইয়া?
এটা আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু 210 টাকা করে।
একই রেট 210 টাকা।
এই যে এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলো কিন্তু 210 টাকা করে পেয়ে যাবেন, 6 পিস নিতেই হবে। আর একটু সুন্দর কালেকশন দেখাচ্ছি, এগুলো যতগুলি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে পড়বে। জাস্ট দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু এই যে জর্ডানের পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু জর্ডানের এটাও পেয়ে যাচ্ছেন। আমি একটু জর্ডানেরটা আপনাদেরকে দেখাই। এই যে, আর এটা হচ্ছে ফিতালাটা পাচ্ছেন, মানে দুই পাশে ওপেন করতে পারবেন। এই যে আপনারা কিন্তু এটা ওপেন করে নিতে পারবেন। এগুলো কিন্তু 200 টাকা করে মাত্র। অরিজিনাল হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো হচ্ছে 300 টাকা করে পড়বে। আপনার 6 পিস নিতে হবে। আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে তাদের।
এই যে পিছনে আপনার পিছনেও আছে এগুলো, এই যে পিছনে
আচ্ছা, আমার পেছনেও কিন্তু আছে, এই যে এগুলো কালার পেয়ে যাবেন। আরো মাল আসবে, আমি একটা নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমি তো অ্যাড্রেসটা বলেই দিব কালেকশন দেখানো শেষ করে। তার এখানে কিন্তু এখানে মেয়েদের কালেকশন আছে, জাস্ট দেখেন মেয়েদেরগুলো, এগুলো কত করে পড়বে ভাইয়া?
165, 175, 180,
আচ্ছা, 165, 175, 180 এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। 6 পিস করে নিতে হবে। আর মেয়েদের সাইজ কত থাকবে?
36 থেকে 44, 40।
আচ্ছা, 36 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখে নেন, এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে, আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। আর ওগুলি কত করে? দুই ফিতার যেগুলি?
এগুলো 70 টাকা আর 60 টাকা।
আচ্ছা, এগুলো 70 টাকা 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব কম প্রাইসে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এখন হচ্ছে আমি অ্যাড্রেসটা বলে দিব। আপনার হচ্ছে ঢাকার গুলিস্তানে আসবেন, এসে হচ্ছে ট্রেড সেন্টার আসবেন। তো আমি হচ্ছে সব নামটা বলে দিই, মিম শুজ। আর আপনারা কিন্তু গুলিস্তান আসবেন, গুলিস্তানে এসে ট্রেড সেন্টারে আসবেন, দ্বিতীয় তলাতে আসলেই পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন 018 20149450, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তাও হচ্ছে ডেসক্রিপশন বক্সে ভালোভাবে লিখে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। এখানে চলে আসবেন বা কল করে হোয়াটসঅ্যাপ করে আপনারা মাল নিয়ে নিতে পারবেন ঢাকার বাইরে। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।